অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো।
আওয়ামী লীগের ব্যাপারে এখন ধরেন এটা তো বিচার না হওয়া পর্যন্ত।
আর আল্লাহকে ডাকেন।
আগামী নির্বাচনে অংশ নিচ্ছে আওয়ামী লীগ। এই খবরে চোখ কপালে উঠছে অনেকের। দলটির কার্যক্রম তো নিষিদ্ধ, নেতারা বিচারের মুখোমুখি, প্রতীক বাতিল, তবুও কিভাবে? আসলে এই অংশগ্রহণটা হচ্ছে না খোলামেলাভাবে, বরং পর্দার আড়ালে। বিশ্লেষকরা বলছেন, ক্ষমতা হারিয়ে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ এখনও মাঠ ছেড়ে দেয়নি। তাদের হাতে রয়েছে বিপুল পরিমাণ লুটপাট করা অর্থ, প্রশাসনিক নেটওয়ার্ক এবং রাজনৈতিক বুদ্ধিমত্তা। আর এবার তারা হয়তো সেই অর্থই কাজে লাগাতে যাচ্ছে ছদ্মবেশী প্রার্থী দাঁড় করিয়ে নির্বাচনে অংশ নিতে। এই থিওরির ভিত্তি মূলত 2024 সালের নির্বাচন। তখন আওয়ামী লীগ নিজের প্রার্থীদের বিপরীতেও দাঁড় করিয়েছিল তথাকথিত স্বতন্ত্র প্রার্থী। 2026 সালের নির্বাচনেও একই ছকে খেলতে পারে তারা। এবার নৌকার বদলে নতুন প্রতীক, নতুন নাম, নতুন মুখ। কিন্তু আসলে কি নতুন, নাকি পুরনো আওয়ামী লীগ শুধু নতুন মুখোশে? নির্বাচন কমিশনের ভাষায় ভোটার হলে তারা আওয়ামী সমর্থক হলেও ভোট দিতে পারবে। আর সেই সুযোগেই আওয়ামী লীগের গোপন তৎপরতা শুরু হয়েছে বলে মনে করা হচ্ছে।
সমর্থকরা ভোট দিতে পারবে, এতে কোনো অসুবিধা নেই। আমার যারা সমর্থন করে তাদেরকে সমর্থক, আওয়ামী লীগের সমর্থক, আপনি কিভাবে, আমি মনে মনে সমর্থন করি একটা দলকে, আমি ভোট দিতে তাকে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দাবি করছেন, ঢাকার বিভিন্ন স্থানে ইতিমধ্যে নির্দিষ্ট কিছু নতুন প্রার্থীকে অর্থায়ন, প্রচারণা পরিকল্পনা এবং কেন্দ্র নিয়ন্ত্রণের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। যাদের অতীত ঘেঁটে দেখা যাচ্ছে কেউ না কেউ আওয়ামী লীগের শাখা সংগঠনের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত ছিলেন। সম্প্রতি আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে এক সেনা কর্মকর্তার আটকের ঘটনা এই দাবিকে আরও জোরালো করেছে। সংশ্লিষ্টরা মনে করছেন, সরকার তাদের নির্বাচনে অংশ নিতে দেবে না, কিন্তু তারা মাঠে থাকবে না, এই চিন্তাই বোকামি। ফেব্রুয়ারি নির্বাচন সামনে রেখে এক অদ্ভুত দ্বিধার জালে আটকে যাচ্ছে বাংলাদেশের ভোটাররা। যাদের ভোট দেবেন তারা আসলে কারা? সত্যি নতুন কেউ, নাকি পুরনো কোনো ছায়া?